হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি shilpa, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ এসেছি দারুণ মজায় ভরা একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ চলুন যাব গ্রামের মাঠে ঘুরতে। আর পুজো উপলক্ষে মা দিল আমাদের পুজোর বোনাস, আর ভাই আর স্মৃতি আমাদের পুজোতে কী কী উপহার দিল সেটাও আজ আপনাদের দেখাবো। তাই ব্লগটা একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন আর বেশি বকবক না করে ব্লগটা শুরু করি। প্রথমে এই পার্সেল কটা আপনাদের ওপেন করে দেখাই।
শাড়ি বেরিয়ে গেছে একটা, এটার থেকেও একটা সুন্দর শাড়ি বেরোলো, যেটা ঘিয়ে কালারের। ওয়াও ওয়াও, এটা থেকে শার্টটা বেরোলো। এর মধ্যে থেকে একটা সুন্দর ড্রেস বেরোচ্ছে, দেখেই মনে হচ্ছে আমার ছেলের। ওয়াও।
আজ সোমবার, ঘড়িতে সময় সকাল 8টা। এখান থেকে আজকের ব্লগ শুরু করছি। সকাল সকাল চলে এসেছি পাশের বাড়ির কাকিদের জমিতে। দুপুরে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হবে, তাই মায়ের হুকুম কাকির কাছ থেকে কচু শাক নিয়ে আয়। তাই চলে এসেছি জমিতে।
এটা কাকিদের জমি, এখানে কাকি একটা লেবু গাছ লাগিয়েছে, যেটাতে অনেক লেবু ধরেছে। এই যে এগুলো দেখে মনে হচ্ছে কমলা লেবু। এদিকে সব বর্ষার ধান লাগিয়েছে। আর আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হবে, তাই কাকির কাছে কচু শাক নিতে এসেছি। ওই যে কাকি তুলে দিয়েছে। আর ওই যে জঙ্গলে এখনো তুলছে, লতি তুলছে, লতি। এই যে কচু শাকও দিচ্ছে, আবার লতিও দিচ্ছে। অনেক লতিও হয়েছে নাকি বাগানে। এই যে এখানে কচু বাগান। আকাশটা তো দারুণ, আকাশ দেখে পুরো মনে হচ্ছে পুজো চলে এসেছে। আকাশে বাতাসে পুজোর গন্ধ এখন। আর ওই যে স্মৃতি, হাই করে দে, কেমন ওয়েদারটা? গাছ থেকে লেবু ছিঁড়লাম দুটো,
এই যে দুটো লেবু এই গাছ থেকে নিয়েছি, কিন্তু এখন আমরা ফিগার আউট করতে পারিনি যে এটা কি লেবু, মৌসুম্বি না কমলা লেবু।
মনে হচ্ছে আমার দেখে মনে হচ্ছে তো কমলা লেবু।
আমার মনে হচ্ছে মৌসুম্বি।
<laughs> কাকি ওটা কি লেবু কাকি?
আমিও বুঝতে পারছি না, কাগজি বলে লাগিয়েছি, প্রথম ওইটাই ধরেছে।
হ্যাঁ, ও কাগজি লেবু ভেবেছিলে এটা, কিন্তু অনেক বড় বড় লেবু,
হ্যাঁ, না চারাটা যখন কিনেছিলাম বলেছিল কাগজি।
কিন্তু এটা কাগজি লেবু গাছ নয়।
কাকিদের বাড়িতে অলরেডি একটা কাগজি লেবু গাছ আছে। চলুন কাকির বাড়িতে যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তার আগে এই পটল মাঠটা দেখুন।
আর এখানে একটা পটল মাঠ, এই যে
এই এখানে পটল মাঠ, এখানে পটলও ধরেছে। এই যে এখানে একটা ছোট পটল আছে, এদিকে একটা বড় আছে। এই যে অনেক পটল ধরেছে, জমিতে আর নামবো না, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে কাকির গরু, এই একটা আর এই একটা, এটা গাই, এর বাচ্চা এই যে এখানে আছে কাঁঠাল গাছের সঙ্গে বাঁধা। এই যে কি কিউট কিউট। খিদে পেয়েছে? তোমাকে বেঁধে রেখে দিয়েছে, তোমাকে দোদো খেতে দিচ্ছে না, তোমাকে দোদো খেতে দিচ্ছে না। দেবে, এখনই দেবে, তুমি দোদো খাবে। কাকির বাড়িতে এই চিচিঙ্গা গাছ হয়েছে, এই যে ছোট ছোট চিচিঙ্গাও ধরেছে। আর এখানে একটা বড় লেবু গাছ আছে, যেটাতে অনেক লেবু ধরেছে, অনেক। কচু শাক আর এটা কচুর লতি নিয়ে বাড়ি চলে এলাম, গরমে ঘেমে গেছি। ও মাঠে খুবই গরম না স্মৃতি?
কি গো?
বলছি মাঠে কত গরম, তুই ফ্রিজে জল খাচ্ছিস নাকি এসেই?
হ্যাঁ না, মা বেরিয়েছে কিনা।
তেল ঢালা চলছে 3 থেকে। আর এই যে মায়ের সাইকেলে ব্রেকটা ক্ষয়ে গেছে, তাই যে ব্রেক চেঞ্জ করা হচ্ছে। এই যে এটা ব্রেক শু, এই যে ক্ষয়ে গেছে পুরো ব্রেকটা, এটা ক্ষয়ে গেছে পুরো, নতুন আনা হয়েছে, সেটা লাগাবে এখন।
না তুলে দাও।
এই যে মায়ের ইলেকট্রিক সাইকেল। আজকে বাইরে খুবই রোদ, বাপরে রোদের খুবই তাপ, বাইরে তাকানো যাচ্ছে না, তবে আকাশটা দারুণ। আকাশে একদম পেঁজা তুলোর মতন মেঘগুলো ভাসছে, দেখেই মনটা পুজোর আনন্দে কেমন নেচে নেচে উঠছে। এই যে মা কচু শাক কাটতে বসে পড়েছে, যেটা আমরা মাঠ থেকে নিয়ে আসলাম। এই যে কাটতে সবে শুরু করেছে। মা, তো কচু শাকটা কে রান্না করবে?
তুই
কেন? তুমি করো, তুমি ভালো রান্না করো।
ওই ভালো করে।
আর কচু শাকটা মা রান্না করবে, সব থেকে বেটার রান্না করে, আমি তো ভালো পারি না। দুজনে মিলে সাইকেল ঠিক করতে লেগেছে।
এটা হবে?
হ্যাঁ।
সরুটা না
রান্নাঘরে এসে এদিকে কচু শাক সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে ভাত ফুটছে। আর ফ্রিজে কিছুটা ইলিশ মাছ ছিল, এটাই আমাদের এখন রান্না হবে। রান্না হবে না, ভাজা হবে। আর এই মাথাগুলো দিয়ে কচু শাকটা রান্না হবে, এই মাথাগুলো দিয়ে কচু শাক রান্না হবে। মা এবার কচু শাক কাটা হয়ে গেছে, এখন কচুর লতি ছাড়াতে বসেছে।
সবেতেই নারকেল, নারকেল মুড়ি, ফেনা ভাত নারকেল, ঠিক আছে। তারপর হচ্ছে নারকেল দিয়ে ডিমের ঝোল অব্দি বানায় আমাদের ঘরে।
এই যে এখানে কেটে কেটে রাখছে। মাকে একটা বাটি এনে দিই, সেখানে রাখবে।
হ্যাঁ,
এখানে স্মৃতি আর জামাইবাবু গল্প করছে বসে বসে। আর আমার বর এই যে কি ছাড়াচ্ছে, নারকেল, নারকেল না কি বলে, ডাব।
কি
আমার বর এখানে নারকেল ছুলতে বসেছে, মানে ডাবের মতন দেখতে, কিন্তু ডাব নেই, নারকেল হয়ে গেছে।
নারকেলই তো না,
হ্যাঁ, এই যে নারকেল পুরো মালা শক্ত হয়ে গেছে। ঠিক আছে, ছাড়িয়ে বার করো, তারপরে দেখাবো
এই
কত বড় বড় নারকেল বেরোয়।
এটা আমাদের গাছের না?
হ্যাঁ, এই যে স্মৃতি এখন বাতাবি লেবু ছাড়াতে বসেছে। বেশি লেবু বেরোবে না, খোসাটাই দেখ কত মোটা।
তা খায় কে? বেশি লেবু খাবে না তো কেউ।
ভালো না লেবুটা মনে হচ্ছে,
হেভি করে মাখাবে, হেভি করে মাখা হবে, তাই তো?
মনে হচ্ছে লেবুটা ভালো না।
না গো, হেভি খেতে লেবুটা। কে বলেছে তোমাকে?
হুম,
এত কষ্ট করে নারকেল ছাড়ালো, নারকেলের সাইজগুলো দেখুন। কিন্তু একটু দেখাতে টেকিয়ে নিয়ে
এইগুলো হলো ইঁচড়ে পাকা নারকেল, কম বয়সে পেকে গেছে।
কি মা, এটা ফাটা কেন?
ছোট্ট ছোট্ট নারকেল বেরিয়েছে আমাদের গাছে।
এ পচা এই নারকেলটা।
পচা। ও আচ্ছা, না ঠিকই আছে, জল আছে,
না ভালো আছে।
ভালো আছে, জল আছে।
ফাটাও ফাটাও না, একটা ফাটিয়ে খাও।
এটাকে ফাটাও, এটাকে ফাটাও।
এই যে নারকেল থেকে এইটুকু জল বেরিয়েছে, মনে হয় এক কাপও হবে না।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো তাও মানা যায়, ঠিক আছে। আমরা কান্ট্রি ডিলাইট থেকে, তুমি কত টাকা নিলে জানো কান্ট্রি ডিলাইটের ইয়েটা, নারকেলটা,
তবে নারকেলটা ভালো খেতে।
হ্যাঁ।
দামটা কত টাকায় নিলে জানো কান্ট্রি ডিলাইটে?
কি ভালো জলটা,
কেমন জলটা ভালো, দারুণ।
সত্যি কথা বলো, 80 টাকা। শোনো, 80 টাকায় ডাব নিয়েছি, এবং চোখ পাকাচ্ছ না, ডাবটা আছে ঘরে এখনো, আর শুকনো করে রেখে দিয়েছি।
দারুণ সুন্দর জলটা, খুবই মিষ্টি, নারকেলগুলো মিষ্টি, খেয়ে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, নারকেলগুলো মিষ্টি।
আমাকে দেখাবি।
এই যে আমি খাচ্ছি, তুমি খাও।
কতটুকু জল বেরিয়েছে জানো?
এটা মাকে দাও।
ইয়ে এই
মা এবার মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করছে, গন্ধ তো দারুণ বেরিয়েছে। আর কি কি বানালে মা?
মাছের তেল,
ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ ভাজা তেল,
মাছ ভাজা।
আর এই যে মাছ ভাজা, আহা আহা। আর আছে পেঁপে ডাল। আমাদের কাজ শেষ, এবার একটু সবাই মিলে লেবু মাখা খেয়ে নিচ্ছি। এই গরমের মধ্যে দারুণ লাগছে।
লেবু মাখা খেয়ে চান করে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আমরা সবাই খেতে বসে পড়লাম। জানেন তো বন্ধুরা, এত আনন্দ আর খুশির মাঝখানে একটা দুঃখ থেকেই যাচ্ছে, সেটা হলো স্মৃতি আর ভাই চলে যাবে কলকাতাতে। আবার কাল থেকেই শুরু হবে দিন গোনা, সবাই আবার কবে একসঙ্গে হব, কি আর করা যায়। চলুন এবার ফটাফট খেয়ে নিই। প্রথমেই আমি ইলিশের তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত মেখে নিলাম। যেহেতু লেট হয়ে গেছে তাই সবাই ফটাফট খাচ্ছে আর দিচ্ছে আমাকে বকা, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা ফোন রেখে। যাই হোক, খেয়ে রেডি হয়নি, তারপরে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের কটা বাজে এখন? 1:30 বাজে, 1:30 পেরিয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। ভাইরা যাবে কলকাতা, ওদের ট্রেন 3টাতে আছে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি যতটা পারলাম রেডি হলাম। মা এবার আমাদের পুজোর জামা কাপড় কেনার টাকা দিচ্ছে, দেখি ক টাকা করে দিচ্ছে।
ভাই না, এটা তোমার। এই ভাই দেখি, এই ভাই,
এই এটা আমার ছেলে টাকা ধরে না, এটা আমার ছেলের।
ভাই
এ বাবা, দিদুন দিয়েছে তোমাকে ড্রেস কিনতে,
এটা তোমার,
এটা
তোমার,
আর এটা আমার, আর এটা আমার ছেলের।
এটা তোমার,
গোলুর হাতে দাও, গোলুর হাতে দিয়ে দাও, আরে গোলুর হাতে দিয়ে দাও।
তো তুমি নাও।
আমার বরের টাকাটা আমার হাতে চলে এসছে। এটা আমার বরের টাকা,
তুই কি হাত দেখালে?
এটা আমার, আর এটা আমার ছেলের। এটা স্মৃতি, স্মৃতি বল কিছু।
হ্যাঁ, এটা হলো আমার পুজোর শপিং এর টাকা, আর এটা হলো ডাকু সিং এর, মানে আমার বরের পুজোর শপিং এর টাকা। Thank you, thank you,
Thank you, thank you.
কি
মায়ের কাছে বোনাস পেয়ে কেমন লাগছে?
হেভি হেভি, এত বড় বয়সেও বোনাস পাচ্ছি ভেবে ভালো লাগছে।
তার জন্য বেরিয়ে পড়লাম।
এই তট মানে ভর দুপুরে বিশাল,
খুব খুব রোদ বল, তোদের ট্রেনের টাইমটাই তো ওরকম 3টে। এই যে সবাই।
তা ভালো, 6টার মধ্যে পৌঁছে যাবো।
হ্যাঁ, ফাইনালি আমরা বাড়ি থেকে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের গ্রামের রাস্তাটা দেখুন, এই সময় বাইকে করে যেতে এত ভালো লাগে। এই দুপাশের এই কাশবন, সঙ্গে এত সুন্দর আকাশ, মোটমাটের সৌন্দর্য কারোর সঙ্গে তুলনা করা যাবে না। যাই হোক, রাস্তার এই দুধারের সৌন্দর্য দেখতে দেখতেই আমরা চলে যাই durgapur station. আমরা durgapur station চলে এসেছি। ওই যে স্মৃতি। এই ভর দুপুরে বেরিয়ে খুব গরম লাগছে, তাই সবাই মিলে একটা করে লস্যি খেয়ে নিচ্ছি। বাবা তুমি কি খাবে? এ নাও মামা, এটা কিনে দিচ্ছি তোমাকে, নাও। এবার ভাইরা চলে যাবে স্টেশনে, আমরা চলে যাই বাড়িতে, তারপরে আবার কথা হচ্ছে। বাড়ি চলে এলাম। এই যে ব্যাগ থেকে সব মালপত্র বার করেছি, যে মা কি কি দিয়েছে। আর এই যে আমার ছেলের খুব গরম লেগে গেছে, জামাটা খুলে দিয়েছি, প্যান্ট এখনো খুলিনি। এই যে হাগিসটা ওকে খুব ডিস্টার্ব করছে, তাই বারবার আমার পেছন পেছন ঘুরছে যে মা হাগিসটা খুলে দাও, খুলে দাও। ভাইরাও ফোন করলো, ভাইরাও ট্রেনে চেপে গেছে, ওদের ট্রেন ছেড়ে দিয়েছে। 3:05 ওদের ট্রেন ছিল, এখন 3:30 বাজে। আপনারা কিন্তু ব্লগটা একদমই স্কিপ করবেন না। এরপরে আপনাদের দেখাবো ভাইয়ার স্মৃতি পুজোতে আমাদের কি কি উপহার পাঠিয়েছে সেগুলো। আগে ছেলেকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি এক এক করে। এই পার্সেলগুলো আপনাদের এখন ওপেন করে দেখাই। পুজো উপলক্ষে ভাই কলকাতা থেকে আমাদের সবার জন্য কিছু পার্সেল পাঠিয়েছে। চলুন একটা একটা করে আপনাদের খুলে দেখাই। এই যে এই পার্সেলগুলো পাঠিয়েছে, এতে কি কি আছে একটা একটা করে দেখাই আপনাদের। এই পার্সেলটায় কি আছে দেখি। শাড়ি বেরিয়ে গেছে একটা, এই যে একটা আকাশি রঙের শাড়ি, খয়েরি রঙের কাজ করা, বেশ সুন্দর। দাঁড়ান আপনাদের খুলে দেখাই। এই যে শাড়িটা ঠিক এরকম, এই যে আঁচল পোর্শনটা, আর গোটা শাড়িতে এরকম কাজ আছে। নেক্সট এই পার্সেলটাতে কি আছে দেখাই। এটার থেকেও একটা সুন্দর শাড়ি বেরোলো, যেটা ঘিয়ে কালারের। ওয়াও, এটাও খুব সুন্দর শাড়ি। এটারও ফুল বডিতে এরকম কাজ আছে। গোটা শাড়িটা ঠিক এরকম। এই শাড়িটাও বেশ ভালো। এবার এই শাড়িটা খুলে দেখাই। ওয়াও, এটাও সেম শাড়ি, ওই আকাশি শাড়িটার মতনই, খালি কালার আলাদা। এটা পিঙ্ক কালারের শাড়ি, এই যে এরকম। এটারও ফুল বডিতে সেম কাজ আছে। এই শাড়িগুলো দেখেই মনে হচ্ছে সবগুলোই স্মৃতি পছন্দ করেছে। ফুল শাড়িটা এরকম, আর আঁচলটা এইরকম। এই শাড়িটাও বেশ সুন্দর। নেক্সট এই পার্সেলটাতে কি আছে দেখাই। ওয়াও, এটা থেকে শার্টটা বেরোলো। আমাদের শার্ট পরা লোক একজনই আছে, নিশ্চয়ই ওর জামাইবাবুর জন্যই পাঠিয়েছে, মানে আমার বরের জন্য। খুব সুন্দর শার্টটা, এটা আর খুলছি না। শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবার ভাইয়ের কাছে ফোন করে জেনে নিতে হবে, ভাই বা স্মৃতির কাছে ফোন করে জেনে নিতে হবে কোন শাড়িটা কার, এটা এখনো জানি না। চলুন এবার নেক্সট পার্সেলগুলো দেখাই। এবার নেক্সট এই দুটো পার্সেলকে খুলে দেখাই।
বাউ, এর মধ্যে থেকে একটা সুন্দর ড্রেস বেরোচ্ছে, দেখেই মনে হচ্ছে আমার ছেলের। প্রথমে পেয়ে গেছে একটা ছোট্ট বউ, কি ছোট্ট। তারপরে এই যে প্যান্টের সঙ্গে সেই ফিতেগুলো, ইয়ে হোয়াইট কালারের একটা প্যান্ট। আমার ছেলের এই ধরনের ড্রেস নেই, ওকে খুব মানাবে। উপরে এই শার্টটা, তারপরে এই যে প্যান্ট হোয়াইট কালারের, পুরো একদম পাউডার হোয়াইট। এই ফিতেটার সঙ্গে এই যে এই জায়গাটা আছে, এটার সঙ্গে এই বোতামগুলো লাগিয়ে দিতে হবে, তাহলে ফিট হয়ে যাবে। আর এই ছোট্ট বোটাকে এই জামার সঙ্গে সেলাই করে লাগাতে হবে আমাদের। এই যে এখানে এই জামাটা পরে আমার ছেলেকে কেমন লাগে, এই জন্য আমার সব ব্লগগুলো আপনাদের দেখতে হবে। ওকে পুজোতে তো একদিন পরাবোই, তখন দেখতেই পাবেন। নেক্সট এই পার্সেলটা খুলে দেখাই, এটার মধ্যে আবার কার জন্য পাঠিয়েছে দেখি। ওয়াও, এটা থেকে একটা থ্রি পিস বেরোচ্ছে। এই যে থ্রি পিস, তাও খুব সুন্দর। এই যে কুর্তিটা এরকম, হাতগুলো বেশ সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা, সুন্দর হাতে কাজ করা আছে এই যে। আর সঙ্গে একটা প্যান্টও আছে, প্লাজো, এই যে। আর এই প্যান্টটারও পায়ের কাছে সুন্দর সরু করে একটা কাজ করা আছে, এই যে, খুব ভালো লাগছে। আর সঙ্গে আছে একটা দুপাট্টা, এই যে, খুবই সুন্দর, এই যে, এই যে এরকম একটা দুপাট্টা আছে।
আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে যাওয়ার আগে একটা লাইক করে যাবেন। আর আমার চ্যানেলে এরকম ঘরোয়া ব্লগ দেখার জন্য এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। সবাইকে গুড নাইট, টাটা।